আগামীকাল রবিবার এসএসসি এবং সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশ হবে।
আসসালামু আলাইকুম। 2024 সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের অতি আগ্রহ এবং অপেক্ষার পর এবার কালকে রবিবার তোমাদের রেজাল্টটি প্রকাশিত হতে যাচ্ছে। আর তুমি যদি আজকে রবিবারই দেখে থাকো তাহলে তোমাদের কিছুক্ষণ পর রেজাল্টটি প্রকাশিত হবে। এখন জাস্ট কয়টায় রেজাল্টটি প্রকাশিত হবে এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেছে আমাকে। এখন দেখো, এটা নিয়ে বিভিন্ন টিভি চ্যানেল নিউজ করেছে, কারণ শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়েছে তোমাদের রেজাল্টটি কখন প্রকাশিত হবে। সেই নিউজটি আমি এখানে শো করছি আমার পাশে, তোমরা নিজের কানে শুনে নাও আসলে তোমরা কালকে কয়টার সময় রেজাল্টটা পাবে।
আগামীকাল রবিবার এসএসসি এবং সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশ হবে। সকাল 10টায় গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে ফলাফলের সারসংক্ষেপ এবং পরিসংখ্যান তুলে দেবেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। শিক্ষা মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। মাধ্যমিক ও সমমানের পরীক্ষার ফল প্রকাশের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। পরে শিক্ষামন্ত্রী সংবাদ সম্মেলন করে ফলাফলের বিস্তারিত তথ্য তুলে ধরবেন। বেলা 11টায় ফলাফল প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠান এবং অনলাইনে একযোগে প্রকাশ হবে। ফল প্রকাশের পর শিক্ষার্থীরা শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট এবং SMS এর মাধ্যমে ফল জানতে পারবে। তবে গত 15 ফেব্রুয়ারি থেকে এসএসসি এবং সমমানের পরীক্ষা শুরু হয়। এবারের এসএসসি এবং সমমানের পরীক্ষায় 20,24,192 জন শিক্ষার্থী অংশ নেন। বেলা 11টায় ফলাফল প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠান এবং অনলাইনে একযোগে প্রকাশ হবে। ফল প্রকাশের পর শিক্ষার্থীরা শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট এবং SMS এর মাধ্যমে ফল জানতে পারবে।
তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসলে তোমরা জানলে যে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে 10টার সময় প্রধানমন্ত্রী সে অনলাইনে এটা প্রকাশ করবে, কিন্তু তোমাদের হাতে পেতে পেতে কিন্তু 11টা বাজবে এবং ওই সময়ে প্রচুর শিক্ষার্থী অনলাইনে ঢুকে এবং তোমাদের ওয়েবসাইটটা ডাউন থাকবে, রেজাল্ট দেখার ওয়েবসাইট, যার কারণে তোমরা কিন্তু 11টার সময় রেজাল্ট পাবা না। তোমাদের পেতে পেতে কিন্তু দেখা গেছে 12টা 1টা বাজবে। কিন্তু সঠিক সময় তুমি কিভাবে পাবা এটার জন্য জাস্ট তোমাদের পাবলিশ হওয়ার সাথে সাথে তুমি রেজাল্টটি যেন পেয়ে যাও, এজন্য অনেক পদ্ধতি আছে যেগুলো আমি আমার চ্যানেলে ছেড়েছি, তুমি চ্যানেলে গিয়ে তারপর দেখে আসতে পারো। এবং সবার রেজাল্টের জন্য শুভকামনা রইল, আশা করি সবার রেজাল্ট ভালো হবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।